7 বছর পর ফের ছোট পর্দায় ফিরতে চলেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। তা মধুমিতার কামব্যাক ধারাবাহিকের নায়ক বা হচ্ছেন কে, চলুন সবটাই জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। ইদানিং মূলত নিজের ব্যক্তিগত জীবনের জন্যই বারংবার শিরোনামে উঠে আসতেন অভিনেত্রী মধুমিতা সরকার। তবে এবার ব্যক্তিগত জীবন বা বানান ভুলের জন্য নয়, এবার মধুমিতার নাম শিরোনামে এসেছে তার 7 বছর পর ছোট পর্দায় প্রত্যাবর্তনের খবরের জন্য। হ্যাঁ, টেলিপাড়ার অন্দরমহল থেকে শুনতে পাওয়া যাচ্ছে এমনই এক গুঞ্জন, লীনা গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই প্রত্যাবর্তনটা সারতে চলেছেন অভিনেত্রী মধুমিতা সরকার। শেষবার পর্দায় মধুমিতাকে দেখা গিয়েছিল লীনা গঙ্গোপাধ্যায়ের লেখনীতে তৈরি ধারাবাহিক কুসুমদোলাতে। তবে এবার প্রশ্ন হচ্ছে মধুমিতার নতুন ধারাবাহিকের নায়ক কে হচ্ছেন? শোনা যাচ্ছে মধুমিতার বিপরীতে দেখা যাবে অভিনেতা নীল ভট্টাচার্যকে। অমর সঙ্গীতে শেষবার দেখা গেছিল নীল ভট্টাচার্যকে। ধারাবাহিকের কথোপকথন অনেকটাই এগিয়েছে এমনটাও শোনা যাচ্ছে। তবে চ্যানেল বা অভিনেতা অভিনেত্রী কেউই খবরের শিলমোহর দেয়নি এখনও অবধি। জলসার পর্দায় নাকি আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। তবে মধুমিতা নীল জুটিকে যথেষ্ট সতর্ক হয়ে পা ফেলতে হবে, কেননা বর্তমানে ছোট পর্দায় চলছে টিআরপি নিয়ে চরম যুদ্ধ। ভালো ফলাফল করতে পুরনো ধারাবাহিকে আনা হচ্ছে নতুন নতুন সব চমক, ঠিক তেমনই পুরাতন ধারাবাহিকদের চ্যালেঞ্জ ছুড়ে দিতে আনা হচ্ছে চ্যানেলগুলোর তরফ থেকে নয়া নয়া সব ধারাবাহিক। তবে কোনো কোনো ধারাবাহিক তো শুরুর 2-3 মাসের মধ্যেই গুটিয়ে নিচ্ছে তার তল্পিতল্পা। তাই দর্শকদের মনে জয় করতে কিন্তু টিআরপি তালিকাতে ভালো ফলাফল করতে হবে মধুমিতা এবং নীলের এই নতুন ধারাবাহিককে। তবে ধারাবাহিকের সঙ্গে যদি লীনা গঙ্গোপাধ্যায় নামটা জড়িত থাকে তবে তা ধারাবাহিকের ভালো ফলাফল করতে যথেষ্ট সাহায্য করবে। কে জানতো একটা টিআরপি রেটিংয়ে পিছিয়ে থাকা ধারাবাহিক দ্বিতীয় স্থানে উঠে আসতে পারে। হ্যাঁ, এই অসাধ্যকে সাধক করে দেখিয়েছে চিরসখা ধারাবাহিকটি। আর এই ঘটনার জন্য কিন্তু বা এই ফলাফলের জন্য কিন্তু বহুলাংশে দায়ী লীনা গঙ্গোপাধ্যায়। এবার দেখবার পালা লীনা গঙ্গোপাধ্যায়ের লেখনীতে কি মধুমিতা এবং নীল জুটি দর্শকদের মনকে জয় করে নিতে পারে কিনা।